একদিন ভগবান শ্রীকৃষ্ণ মথুরা লীলা ত্যাগ করে 16,108 স্ত্রীদের নিয়ে দ্বারকাতে বাস করতে লাগলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীরা ছিল অত্যন্ত সুন্দরী। তারা ভগবান শ্রীকৃষ্ণকে, পরম স্বামীকে, তাদের স্বামীকে খুব যত্ন সহকারে সর্বোচ্চ সেবা যাকে বলে সেই সেবা সেই 16,108 স্ত্রীরা কৃষ্ণকে প্রদান করত। কিন্তু তার স্ত্রীরা দেখতে পেল যে ভগবান শ্রীকৃষ্ণকে এত সেবা করা সত্ত্বেও, এত যত্ন করা সত্ত্বেও শ্রীকৃষ্ণ সবসময় উদাস থাকত, সবসময় ব্রজবাসীদের কথা বলতো, বিশেষ করে সেখানকার গোপ গোপীদের কথা সবসময় স্মরণ করত। এমন কি হয়েছিল যে সেখানে ভগবান শ্রীকৃষ্ণের মনে সেটা এখনো অবধি গেঁথে আছে। তাই জন্য তারা চেষ্টা করত ভগবান শ্রীকৃষ্ণকে আরো কিভাবে সর্বোচ্চ সেবা দেওয়া যায়, সর্বোচ্চ খুশি করা যায়। তারা এই চিন্তায় থাকতো যাতে আমার স্বামীকে যে আরো কি সুখ প্রদান করলে সেই ব্রজবাসীদের লীলা ভুলে যাবে। তারা সর্বোচ্চ চেষ্টা করত, কিন্তু ভগবান কোনো মতেই যে গোপ গোপীদের, ব্রজবাসীদের যে প্রেম প্রীতি, যে সেই সমস্ত অপূর্ব দিব্য লীলা কোনোদিন ভুলতে পারেনি। ঘুমিয়ে ঘুমিয়ে ভগবান কোনোদিন রাধে রাধে, গোপী গোপী এই সমস্ত প্রলাপ করত। ভগবান শ্রীকৃষ্ণের 16,108 স্ত্রীগণ তারা ভাবত যে সেখানে কি হয়েছিল, এমন কিছু ঘটেছিল যা ভগবান আমাদের স্বামী সেটা ভুলতে পারছে না। ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীরা ভাবল যে বৃন্দাবনে কি লীলা হয়েছে সেটা আমাদের জানতে হবে। কি অপূর্ব দিব্য লীলা যেটা হচ্ছে ভগবানকে সবসময় মনে করিয়ে দিচ্ছে, সবসময় ভগবান সেই কথা চিন্তা করছে, আনন্দ লাভ করছে, আমাদের এই সমস্ত সেবা আমাদের কথা ভুলে যাচ্ছে। এই নিয়ে তারা খুব চিন্তিত হলো। তাই জন্য তারা চিন্তা করলো সমস্ত মহিষীগণ, স্ত্রীগণ, যে ভগবানের এই দিব্য লীলা আমাদের কোনো প্রকারে জানতে হবে। কিভাবে জানবো? এই লীলা জানতে গেলে আমরা কার কাছে যাব? সমস্ত মহিষীগণ, ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীগণ তারা খোঁজ নিয়ে দেখল ভগবানের এই দিব্য লীলা, শৈশব লীলা সম্পূর্ণভাবে জানেন মাতা রোহিণী দেবী। তিনি এখন বর্তমানে দ্বারকায় বসবাস করছে। এই শুনে তারা খুব আনন্দিত হলো। তারা চিন্তা করলো মাতা রোহিণী দেবীর কাছ থেকে ভগবান শ্রীকৃষ্ণের, আমাদের স্বামীর সমস্ত ব্রজলীলা এবং শৈশব লীলা কিভাবে হয়েছিল সমস্ত আমরা শ্রবণ করব। তাই জন্য তারা ঠিক করলো রোহিণী মাতাকে। তা রোহিণী মাতাকে গিয়ে বলল যে মাতা, আমরা ভগবান শ্রীকৃষ্ণর যে দিব্য লীলা, শৈশব লীলা কেমন হয়েছিল আমরা তো জানি না, কৃপা করে যদি আপনি আমাদের শ্রবণ করান। তখন রোহিণী মাতা বলল, ঠিক আছে, আমি তোমাদের সমস্ত লীলা আমি শ্রবণ করাবো, কিন্তু একটা শর্ত আছে যে আমি যখন ভগবানের এই দিব্য শৈশব লীলা বর্ণনা করব, সেই লীলা যেন কৃষ্ণ বলরাম না শ্রবণ করে। যদি কোনো কারণে সেই দিব্যলীলা শৈশব লীলা বলরাম শ্রীকৃষ্ণ শ্রবণ করে নেয়, তাহলে কিন্তু খুব একটা বিপদ ঘটে যেতে পারে। তখন মহিষীগণ বলল, ঠিক আছে, আপনি যেভাবে বলছেন আমরা সেইভাবেই রাজি। একদিন সুধর্ম সভার আয়োজন হচ্ছিল দ্বারকায়। সেখানে বলরাম আর শ্রীকৃষ্ণ উপস্থিত ছিল। সেই সুযোগ বুঝে ভগবান শ্রীকৃষ্ণের 16,108 স্ত্রীরা একটি বড় কক্ষে, বড় ঘরে রোহিণী মাতাকে সেখানে আসন দিলেন, বসতে দিলেন এবং সবাই রোহিণী মাতাকে ঘিরে সেখানে সবাই আসন নিয়ে বসল। সেই বড় ঘরের দরজায় মাতা রোহিণী দেবী সুভদ্রা দেবীকে দ্বাররক্ষী হিসাবে রাখল। রোহিণী মাতা বলল সুভদ্রা দেবীকে যে যখন বলরাম শ্রীকৃষ্ণ আমাদের এই কক্ষের দিকে, এই ঘরের দিকে আসবে, তুমি তখন কাউ ঢুকতে দেবে না, বিশেষ করে কৃষ্ণ বলরামকে তো ঢুকতেই দেবে না, এখানে তুমি এই ঘরের দরজায় তুমি দাঁড়িয়ে থাকো। সেই কথা মেনে সুভদ্রা দেবী হাত বিস্তার করে, হাত ঘিরে সেই ঘরের দরজাতে দাঁড়িয়ে থাকলো। তারপর সেই গৃহের মধ্যে রোহিণী মাতা সবাইকে ভগবানের শৈশব লীলা শোনাতে শুরু করলো। সেই লীলা এতই দিব্যময়, যত মহিষী ছিল, 16,108 জন যে মহিষী স্ত্রী ছিল, তারা সবাই তাদের বাহ্যিক জ্ঞান চেতনা হারিয়ে ফেলল। তারা যে স্ত্রী কি পুরুষ তারা জানতো না, অচেতন হয়ে পড়লো। মানে এতটাই মধুময়, এতটাই শৈশব লীলা সুমধুর এবং দিব্য। সুভদ্রা দেবীও ভাবলো যে আমিও কেন এই ভগবানের দিব্য লীলা শ্রবণ থেকে বঞ্চিত হব, আমিও শ্রবণ করি। সুভদ্রা দেবীও দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোহিণী মাতার মুখ থেকে ভগবানের শৈশব লীলা শ্রবণ করছে। শ্রবণ করতে করতে সুভদ্রা দেবীও তার বাহ্যিক জ্ঞান হারিয়ে ফেলছে। কিন্তু সুধর্ম সভায় যে কৃষ্ণ এবং বলরাম যে উপস্থিত ছিল তারা বুঝতে পেরেছিল। তখন সেই সুধর্ম সভা থেকে বলরাম এবং শ্রীকৃষ্ণ পালিয়ে এলো। এসে যখন দেখে সেই ঘরের দরজায় সুভদ্রা দেবী দ্বাররক্ষী হিসাবে হাত বিস্তার করে, হাত এরকম বিস্তার করে দাঁড়িয়ে আছে এবং ভিতরে রোহিণী মাতা এবং তার স্ত্রীরা তার দিব্য শৈশবলীলা শ্রবণ করছে। সেই সময় কৃষ্ণ এবং বলরাম সুভদ্রা দেবীর দু সাইডে দুজন দাঁড়িয়ে আছে, কিন্তু সুভদ্রা দেবীর বাহ্যিক জ্ঞান ছিল না যে তার পাশে দুজন এসে কেউ দাঁড়ালো, সেই অনুভূতিটুকু হারিয়ে ফেলেছিল। তিনিও সেই দিব্য লীলায়, তো সুভদ্রা দেবীও তো দিব্য লীলায় মোহিত হয়ে গেছিল এবং পুরো তার বাহ্যিক জ্ঞান হারিয়ে গেছিল।
কৃষ্ণ এবং বলরাম সুভদ্রা দেবীর দুই পাশে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাও শ্রবণ করছে। শুনতে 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 এতটাই ভগবান শ্রীকৃষ্ণের দিব্যলীলা এতটাই মানে রোমহর্ষ, এতটাই রোমাঞ্চকর যে তারাও ধীরে ধীরে কৃষ্ণ এবং বলরাম তাদেরও বাহ্যিক জ্ঞান হারিয়ে গেছে। যেমন কচ্ছপের হয়, কচ্ছপ যেমন যখন হাঁটা শুরু করে তারা পা দুটো হাত দুটো বার করে দেয়, আবার প্রয়োজনে ঢুকিয়ে নেয়, ঠিক তেমনি বলরাম, সুভদ্রা এবং শ্রীকৃষ্ণের হাত দুটি এবং পা ধীরে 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 শরীরের ভিতরে দেহের মধ্যে প্রবেশ করতে শুরু করলো এবং চোখগুলো বড় বড় হতে তীব্র বড় হয়ে আসতে লাগলো। ঠিক সেই সময় নারদমুনি সেখানে উপস্থিত হলো। ঠিক দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছে যে কৃষ্ণ, বলরাম এবং সুভদ্রার চোখ বেরিয়ে এসছে, হাত এবং পা দেহের মধ্যে ঢুকে গেছে। এ কি অদ্ভুত লীলা! নারদমুনি অবাক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। সেই দর্শন করতে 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 ঠিক কৃষ্ণ, বলরাম, সুভদ্রা কাছাকাছি চলে এসেছে। যেই নারদমুনি তাদের কাছাকাছি চলে এসেছে, তখন কৃষ্ণ, বলরাম, সুভদ্রা তাদের বাহ্যিক জ্ঞান আবার ত্যাগ করে আবার স্বজ্ঞানে ফিরে এসে তখন নারদমুনি নাচতে শুরু করেছে, আমি দেখে ফেলেছি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি, ভগবান আপনার সেই দিব্য গোপন রূপ আমি দেখে ফেলেছি, দেখে ফেলেছি। তখন নারদমুনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে আবেদন রাখলো, হে প্রভু, হে ভগবান, হে প্রিয়তম, আপনার এই দিব্য সুন্দর লীলা আপনি এই ধরণীতে, এই পৃথিবীতে আপনি প্রকট করুন, যাতে সবাই আপনার এই দিব্য লীলা দর্শন করে আনন্দ পায়। তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদমুনির মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য যে রোহিণীর মাতার কাছে যে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলা তারা নিজেরা শ্রবণ করেছিল, সেই সময় যে রূপ ধারণ করেছিল সেই রূপটি এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা হিসাবে এই ধরাধামে, এই পৃথিবীতে ভগবান প্রকটিত করেছে। অনেকে ভাবে ভগবান নিরাকার, তার প্রমাণ হিসাবে দেখুন জগন্নাথ দেবের হাত নেই, পা নেই, চোখ বড় বড়, তার মানে কি ভগবান আকার নেই? এগুলো ভুল ধারণা। ভগবানের দিব্য নিত্য এবং ভগবান আছে, ছিল, থাকবে। তাই জন্য ভগবান শ্রীধাম ক্ষেত্রে, পুরুষোত্তম ধামে, শ্রীক্ষেত্রে দিব্য নিত্য কাল থেকে এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা হিসাবে এই শ্রীক্ষেত্রে পুরুষোত্তম ধামে নিত্যকাল ধরে, অনন্তকাল ধরে এখানে অবস্থান করছেন। অনেকে ভাবে ভগবান নিরাকার, ভগবান কোনো আকার নেই। আমরা যে ভাবি সত্য নির্বিশেষবাদীরা, মায়াবাদীরা তারা ভাবে যে ভগবানের আকার নেই, তাই তারা জগন্নাথকে উদাহরণ দিয়ে তারা বোঝায়, দেখুন জগন্নাথের হাত নেই, পা নেই। কিন্তু এরা হচ্ছে অজ্ঞ, এরা বোঝে না ভগবান দিব্য নিত্য, এটাই হচ্ছে সত্য ঘটনা। ভগবানের হাত পা নেই কেন? ভগবানের কোনো হাত পা নেই হতে পারে? আপনি ভাবুন, আপনার হাত আছে, পা আছে, এই জড়জগতে যত প্রাণী আছে তাদের হাত পা চোখ মুখ সবাই আছে, ভগবানের নেই? ভগবান গীতায় কি বলেছেন? মম এব অংশ জীবলোকে জীবভূত সনাতন।
তাহলে ভগবান নিজেই বলেছেন যে এই জীবজগৎ আমার সনাতনের অংশ। তাহলে যার অংশ সেই অংশের হচ্ছে হাত পা চোখ থাকলো, কিন্তু যার থেকে আমরা এসেছি তার হাত পা নেই। এটা কোনো সম্ভব? এটা কোনো বিশ্বাসযোগ্য? আপনারা বলুন। তাই জন্য ভগবান নিত্য দিব্য, ভগবান পূর্ণ, তিনি হচ্ছে ষড় ঐশ্বর্য পূর্ণ। পূর্ণ বলতে ভগবানকে বোঝায়, আমরা হচ্ছে অনু, ভগবান হচ্ছে বিভু, ভগবান হচ্ছে বৃহৎ, আমরা হচ্ছে অনু। তাই জন্য আমাদের ক্ষুদ্র মনে, এই অনু মনে আমরা কি এই বৃহৎ রূপকে, এই ভগবানের বিভু রূপকে কি আমরা বুঝতে পারি? তাই জন্য ভগবানের হাত পা নেই, চোখ নেই, ভগবানের নেই বলে কোনো কিছু নেই। ভগবান সম্পূর্ণ পূর্ণ, ভগবানের অভাব নেই। অভাব আমাদের, আমাদের অভাব আছে বলেই ভগবানের উপরে অভাব দর্শন করছি। তাই জন্য আমাদের অভাবটা ভগবান ঘাড়ে চাপাচ্ছি, আমাদের দুঃখটা ভগবানের ঘাড়ে চাপাচ্ছি। ভগবান নিত্য দিব্য, তিনি হচ্ছে ষড় ঐশ্বর্যপূর্ণ। তার কাছে, ভগবান কাছে নাই বলে ওরকম কোনো বস্তু নেই। কেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সমস্ত কিছুর ভোক্তা তিনি, আর আমরা হচ্ছে ভোগ্য বস্তু। ভোগ্য বস্তু তার কি বিচার আছে, তার কি বুদ্ধি আছে? তাই জন্য ভগবানের হাত পা নেই কথাটা ভুল। ভগবানের হাত পা সবই আছে, কিন্তু ভগবানের যে অনুপম দিব্য লীলা নারদ মুনি না হলে আমরা দর্শন করতে পারতাম না। তাই ভগবান এর এই দিব্য লীলা, এই রূপ, অপরূপ রূপ দর্শন করার জন্য নারদ মুনির কাছে আমরা ঋণী। তাই আমরা নারদ মুনির চরণে অনন্ত কোটি প্রণাম জানাই, অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানাই। নারদ মুনি যেন আমাদের কৃপা আশীর্বাদ করেন, ভগবানের এই দিব্যরূপ দর্শন করে আমরা যেন ভগবানের দিব্যলীলা স্মরণ করতে পারি, ভগবানের নাম করতে পারি। তাহলে আপনারা জানলেন ভগবানের হাত পা নেই কেন, সত্য ঘটনা কি? এটাই হচ্ছে সত্য ঘটনা। ভগবানের হাত পা নেই হতে পারে? অনেক হিন্দুরা, অনেক সনাতন ধর্মীয় তারাও বলে ভগবানের হাত পা নেই। তারা হচ্ছে জানে না ভগবান কি, তাই জন্য এই সমস্ত কথা বলে, মিথ্যা কথা, ভুল চিন্তা। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক করবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে সুন্দর করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এবং যদি আপনার মতামত নাও থাকে তবে কমেন্ট বক্সে লিখবেন জয় জগন্নাথ, আপনারা লিখবেন। এবং যদি এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও যখন আপনাদের উদ্দেশ্যে আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ।